সরকারের সকল পর্যায়ে সংস্কার পরিকল্পনা গ্রহণ ও তা দ্রুত বাস্তবায়নে সচিবদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে দুর্নীতির মূল উৎপাটনে প্রয়োজনীয় সংস্কার ও পদক্ষেপ নেওয়া সহ একগুচ্ছ নির্দেশনা দিয়েছেন তিনি। সকালে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সচিবদের সাথে বৈঠকে এসব নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে সেই মর্যাদা রক্ষা করে এগিয়ে যেতে হবে। পার্থ রহমানের প্রতিবেদন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর বিভিন্ন রাজনৈতিক দল, গণমাধ্যম কর্মী সহ সমাজের নানা শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় সভা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরই ধারাবাহিকতায় বুধবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস উইং থেকে জানানো হয়, বৈঠকে ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারের সকল পর্যায়ে সংস্কার করতে হবে। এজন্য মন্ত্রণালয় ভিত্তিক কর্মপরিকল্পনা গ্রহণ ও তা বাস্তবায়নের নির্দেশনা দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্যহীন ও মানবিক দেশ গড়তে নীতিবোধ, সততা, নিষ্ঠা ও স্বচ্ছতার সাথে কাজ করার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গদবাঁধা চিন্তা পরিহার করে সৃজনশীলতার মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়াই তার লক্ষ্য। সেজন্য দুর্নীতিমুক্ত হয়ে কাজ করে জনগণের সন্তুষ্টি অর্জন করতে হবে। সরকারি অর্থের অপচয় রোধ করে সময়োপযোগী পরিকল্পনা গ্রহণেরও নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। পরে প্রধান উপদেষ্টার সাথে তার কার্যালয়ে ইউএসএইডের মিশন ডিরেক্টর রিড আইসম্যানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন। অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়ে সব ধরনের সহায়তার আশ্বাস দেন তারা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।